আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, learn Arabic by Mehedi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি ক্লাস নিয়ে, খালিদ এবং জেনির ভিতরে কথোপকথন। চলুন শুরু করি। জেনি বলছে, হ্যালো হে খালিদ, মারহাবান ইয়া খালিদ। খালিদ বলছে, হ্যালো হে জেনি, মারহাবান ইয়া জেনি। জেনি বলছে, কেমন আছেন, কাইফা হালুক। খালিদ বলছে, ভালো, আপনি কেমন আছেন? তামাম কাইফা হালুকি, তামাম কাইফা হালুকি। জেনি বলছে, মাজা আমালু হুনা আল আন, এখন কি কাজ করছো এখানে? খালিদ বলছে, আমি এখানে ছোট কোম্পানিতে কাজ করি, এবং তুমি এখানে কি করো? আনা হুনা সাউই আমাল শরিকা সাগির, ওয়া ইনতা শুনু সাউই হিনি, ওয়া ইনতা শুনু সাউই হিনি। তখন জেনি বলছে, আনা মুআল্লিমা আল মাদ্রাসা, আমি এই মাদ্রাসার শিক্ষিকা। খালিদ বলছে, তাইয়েব মঞ্জু ওয়েন ইনতা মুআল্লিম, মঞ্জু ওয়েন ইনতা মুআল্লিম, কবে থেকে তুমি শিক্ষকতা করো? তখন জেনি বলছে, তাকরিবান ওয়াহেদ সানা, এক বছরের মতো, সম্ভবত এক বছর। তখন খালিদ বলছে, ওকে, তুমি কি বিবাহিত? হাসানান হাল ইনতা মুতাজাওয়াজ, ওকে, তুমি কি বিবাহিত? তখন জেনি বলছে, নাম আনা মুতাজাওয়াজ, হ্যাঁ আমি বিবাহিত। খালিদ বলছে, জামিল ইনতা কাম আতফাল, সুন্দর, তোমার বাচ্চা কয়টি? লাইসা লাদাইয়া আতফাল, আমার কোনো বাচ্চা নাই। তখন খালিদ বলছে, কাম উমর ইনতা, তোমার বয়স কত? কাম উমর ইনতা, তোমার বয়স কত? জেনি বলছে, আনা উমরি আরবাশরিন সানা, আমার বয়স 24 বছর। আনা উমরি আরবা ইশরিন সানা, আমার বয়স 24 বছর। খালিদ বলছে, তাশারাফনা জেনি, তোমার সাথে কথা বলে ভালো লাগলো জেনি। জেনি বলছে, তাশারাফনা বি মারিফাতিক ইয়া খালিদ, তোমার সাথে কথা বলেও ভালো লাগলো হে খালিদ। খালিদ বলছে, মা সালামা জেনি, গুড বাই জেনি। মা সালামা জেনি, গুড বাই জেনি।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আরবি ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।